আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা অন্যরকম রেসিপি, সেমাইয়ের পকোড়া। সেমাই তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এইভাবে পকোড়া বানিয়ে খাবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। আমরা তো সেমাই সবসময় মিষ্টি খাই, আজকে আমরা ঝালভাবে পকোড়া বানিয়ে দেখাবো। পকোড়া বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তারপরে নিয়ে নিলাম মরিচ কুচি, মতো লবণ, সুন্দর করে মাখিয়ে নিব। রান্নাটা খুব সহজ। আমার মূল কথাই হলো, আমি এমন কোনো রান্না দেখাবো না যাতে আপনাদের করতে সমস্যা হয়। আমি সবসময় চাই সহজভাবে রান্নাগুলো উপস্থাপনা করতে। পকোড়া বানানোর জন্য একটা ডিম নিয়ে নিলাম, নিয়ে নিলাম চিলি ফ্লেক্স। এখানে আমরা ভাজা সেমাই ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা সেমাইও ব্যবহার করতে পারেন। তারপর সুন্দর করে মাখিয়ে নিব। একটা আঠা ভাব আসা লাগবে, ওই আঠা ভাবটা আসে নাই, ওই জন্যে আমরা দিয়ে নিব কর্নফ্লাওয়ার, যাতে আঠা ভাবটা আসে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন এবং একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন রান্নাটা কেমন হয়েছে। আমার মাখানো প্রায় শেষের দিকে, পকোড়া তৈরি করার জন্য প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মুঠোর মধ্যে নিয়ে ছোট ছোট আকার শেপ দিয়ে আমরা তেলে ভেজে নিব। আপনারা সবসময় খেয়াল রাখবেন, জাল আস্তে হওয়া লাগবে, আলতো আছে পকোড়াটা ভাজা লাগবে, না হলে পুড়ে যেতে পারে। বিকালের নাস্তা হিসাবে চটপট আপনারা এটা তৈরি করে দিতে পারেন এবং বাচ্চাদের টিফিন হিসাবেও এটা তৈরি করে দিতে পারেন। এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিতে হবে। আমার ভাজতে সময় লেগেছে মোট পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমরা তুলে নিচ্ছি তেল থেকে। এতক্ষণ আমার পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আমাদের ভাজা কমপ্লিট। এটা খুব সহজভাবে তৈরি করলাম যাতে আপনারা বাসায় চটজলদি তৈরি করে খেতে পারেন। মুচমুচে এবং ফাইন স্বাদ হয়েছে। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেটে দেখবেন না প্লিজ, ফুল দেখবেন। আল্লাহ হাফেজ।